নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে সকালেই স্টার্ট করলাম ব্লগটা কিচেন থেকে। আসলে ঘুম থেকে উঠতে আজকাল একটু দেরি হয়ে যায়, কারণ ছোট্টটার রুটিন অ্যাডজাস্ট করতে করতে আমাদের টাইম কেটেই যাচ্ছে। রাত্রে ফিড করা, ওঠা, আবার ওকে শোয়ানো। তার মধ্যে সকালে উঠেই তাই চলে এলাম চা বানাতে, আর তার সাথে ব্যাগান কা ভর্তা। আপনারা হয়তো জানেন না, বাট আমি আর আমার হাজব্যান্ডের বিয়েটাও হচ্ছে টু স্টেটসের মতো। কোনো একদিন একটা ব্লগ বানিয়ে আপনাদেরকে ডিটেলসটা বলবো, কিভাবে হলো, কেমন দেখা হলো, কি কি সব হয়েছে, আমাদের কালচারাল ডিফারেন্স সব কিছুই আপনাদেরকে জানাবো। বাট ও ইউপি থেকে হলেও বর্ন অ্যান্ড ব্রট আপ তো কলকাতায়, তাই বাঙালিয়ানাটা ভেতরে রয়েই গেছে। তাই বাড়িতে আমরা বাংলা হিন্দি মিক্স করেই কথা বলে থাকি। তাই আজকে ওর পছন্দের ব্যাগান কা ভর্তা বানাবো, আর তার সাথে আমার পছন্দের একটু মাখা মাখা পোস্ত। আবার দেখা হচ্ছে, এই ব্লগটাই কন্টিনিউ করব। চাটা নিয়ে বসতে বসতে ভাবলাম আপনাদেরকে একটা জিনিস জানাই। এই বছর যেহেতু আমাদের ছোট্টটা আছে, তাই ক্রিসমাস মার্কেট যেতে একটু অসুবিধেই হচ্ছে। কালকে গিয়েছিলাম, অথচ চলে আসতে হয়েছে, কেন ও রুদ্ধশ্বাসে কাঁদতে শুরু করে দিয়েছিল। হয়তো ঠান্ডা লাগছিল, ঘুম পাচ্ছিল, সব একটা মিশ্রণ হয়ে গেছিল। তাই আমরা চলে এসে আমাদের বন্ধুদের বাড়িতেই থাকি কিছুক্ষণ, তারপরে বাড়ি ফিরে যাই। তাই এই ব্লগে আপনাদেরকে 2023 সাল, যখন আমরা দুজন মাত্র, আমাদের ছোট্ট তখনও হয়নি, জানি না কবে হবে, সেই সব কিছুর মেলবন্ধনের মধ্যে একটা ছোট্ট মেমোরিজের রিকনসিলিয়েশন করে আপনাদেরকে এই ব্লগটায় দেখাচ্ছি, দেখুন। আর আমরা যখন এবছর যাব ক্রিসমাস মার্কেট ঘুরতে, তখন তো আপনাদেরকে নিয়ে যাবই। আমার কাছে বড়দিন মানে ক্রিসমাস মানেই শুধু উৎসব নয়, এটা একটা অনুভূতি। আমি বড় হয়েছি অ্যাংলো ইন্ডিয়ান প্রতিবেশীদের মাঝে, পড়েছি কনভেন্ট স্কুলে। Carols, plum cake, midnight mass, এগুলো আমার বড়দিনের অঙ্গ ছিল। সেই ছোট্টবেলার বড়দিনের গন্ধ, আলো আর গান আজও মন ছুঁয়ে যায়। এখানে কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম 2023-এ, যখন আমরা ছিলাম শুধু দুজন। হিরো স্কোয়ারে আলোয় ভেসে বেড়ানো, ফ্যাশন স্ট্রিটে ক্রিসমাস মার্কেটের প্রিয় বন্ধুদের সঙ্গে হাসি, গল্প আর গরম গরম ল্যাঙ্গস আর সাথে মিউল্ড ওয়াইন, ছোট্ট ছোট্ট কাঠের ফিগারিন, হাতে বানানো অলংকার, এক একটাকে যেন একটা গল্প মনে হয়। আর তারপর নর্মাফাতে বরফে ঢাকা পাহাড়, হাঁটতে হাঁটতে ভাবছিলাম একদিন এই সব জায়গায় আমাদের সন্তানকেও নিয়ে আসব। এই দেখুন শপিং করছিলাম, ছোট্ট ছোট্ট ব্রেসলেটস, খুব সুন্দর সুন্দর এরা বানিয়ে বিক্রি করে। তারপরে আসছে ল্যাঙ্গস।
ল্যাঙ্গস হচ্ছে হাঙ্গেরির একটি স্ট্রিট ফুড। দেখতে বড়সড় একটা ভাটুরার মতো, কিন্তু উপরে টক ক্রিম, রসুন আর গলানো চিজ। আর ঠান্ডার মধ্যে মিউল্ড ওয়াইন খেতেই খুব মজা। মিউল্ড ওয়াইন হচ্ছে গরম মশলা মেশানো রেড ওয়াইন, যার গন্ধে বড়দিনের আমেজ জড়িয়ে থাকে। ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার একটা আলাদাই মজা আছে। ল্যাঙ্গস, তার সাথে মিউল্ড ওয়াইন। এরপর এই মোটা পুলিশ কাকুকে দেখছেন? Budapest-এর সেন্ট স্টিফেন্স ব্যাসিলিকার কাছেই দাঁড়িয়ে আছেন উনি, সব সময় হাসি মুখে। সবাই বলে ওনার পেটটা নাকি ছুলে ভাগ্য ভালো হয়, তাই দেখো পেটটা একেবারে চকচক হয়ে গেছে। They call him actually fat policeman. একটা symbol of joy, luck, a little bit of Budapest humour. বড়দিনের আলোয় উনিও যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। তারপরে এই ছবিগুলো ব্যাসিলিকার সামনেরই। এইটা হিরো স্কোয়ার, কি সুন্দর আলোকসজ্জা হয়ে আছে। আর এই ছবিগুলো নর্মাফার। ওই বছর ভালোই শীত পড়েছিল এবং ভালোই বরফ পড়েছিল, তাই আমরা গেছিলাম নর্মাফাতে। এই বছরও চেষ্টা করব ছোট্টকে নিয়ে যদি যাওয়া যায়। যাক, ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ফিরতে ফিরতে বলি, যতই যেখানেই থাকি না কেন, ইউরোপ বা যেই বিদেশেই থাকি না কেন, Park Street-এর বড়দিনের মতো অনুভূতি আর কোথাও পাই না। ইন্দো চাইনিজ ফুড, রঙিন আলো আর সেই চেনা সুর। এই বছর আমরা আবার যাব ক্রিসমাস মার্কেটে ছোট্টকে নিয়ে, আপনাদেরকেও সাথে নিয়ে যাব। ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কিছু বলতে চাইলে বা নিজেদের অভিজ্ঞতা প্রকাশ করতে চাইলেন প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।